ভিডিওটা করতে হয়তো একটু দেরি হয়ে গেল, কিন্তু সবার একটু ওপিনিয়ন দেখছিলাম, মজা দেখছিলাম বলতেই পারেন। না হলে এইটুকু কথা বলতে গেলে আর সময়ের প্রয়োজন হয় না, বার করাই যেত। তো চলুন মুদ্রা কথাতে আসি। কিন্তু হ্যাঁ, শেষ অবধি কিন্তু ভিডিওটা অবশ্যই দেখতে হবে, কারণ হচ্ছে ভীষণ ইম্পর্টেন্ট মেসেজ এবং ভীষণ ইম্পর্টেন্ট ভিডিও। আপনারা দেখছেন যে তোলপাড় একদম ওয়াইটি তোলপাড়, যে মঙ্গলা মায়ের মুখ থেকে রক্ত বেরোচ্ছে, ব্লিডিং হচ্ছে আর কি, তারপরে হসপিটালে ভর্তি, মানে এই নিয়ে অনেকের মাথা ভীষণভাবে যন্ত্রণা উঠেছে। মানে তাদের মাথায় ক্যান্সার হওয়া বা টিউমার হওয়ার মানে ইয়ে হয়ে গেছে, উপক্রম হয়ে গেছে যে মঙ্গলা মায়ের এবার হয়তো কিছু হয়ে যাবে। মানে একটা নতুন নতুন টপিক কেনে ভিডিও করতে হবে। তো প্রথমেই শুরু করি যে কথাটা আপনারা শুনেছেন, যে এরকম মুখ দিয়ে যে ঘটনাটা বললাম, তারপরে বালাইশাট সেটা যেন না হয় এবং হসপিটালাইজড। তো প্রথমেই কথা এটাই বলবো যে পরে সবটাই বলবো, কিন্তু প্রথমে যেটা আপনাদের বলা খুবই দরকার সেটা হচ্ছে যে গুজবে কান দেবেন না, বিশেষ করে যারা নেগেটিভ ভিডিও বানায় তাদের কথায় একদম কান দেবেন না, যাচাই করে তারপর কথা বলবেন। দেখুন, প্রথমত হচ্ছে মঙ্গলা মা একটা রক্ত মাংসে গড়া একজন মানুষ হতে পারে, তাই ইনি কৃষ্ণকালী মায়ের একজন সেবিকা, কিন্তু তিনিও তো মানুষ, মানুষ রূপে জন্মগ্রহণ করেছেন। তো মানুষ হয়ে সুখ দুঃখ মানে ব্যথা যন্ত্রণা ভোগ করবে না, সেটা তো হতে পারবে না, হতে পারে না, তাই না? মায়ের সেবিকা কম বেশি হতে পারে, তাই না? আর পূর্বজন্ম বলে একটা কথা আছে, এগুলো তো ব্যাপার আছে। তো যারা খুব চিন্তিত ছিলেন, আমি জানি এখন আর চিন্তাই নেই, যদিও বা মঙ্গলা মায়ের লাইভ ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন, ভালোই আছেন। তো এই কথাগুলো আপনাদের জানা খুবই প্রয়োজন, যে বা যারা আপনাদেরকে ফালতু কারণে উল্টো পাল্টা কোনো রকমের লজিক ছাড়া মাথা মানে ইয়ে ব্রেন ওয়াশ করার চেষ্টা করে, তো তাই জন্যে কিছু কথা বলা। তো কিছু কিছু মানুষ প্রশ্ন রেখেছেন যে হ্যাঁ রে, তোদের মঙ্গলা তো ভগবান, তোদের মঙ্গলাকে তো সবাই পা ধুয়ে জল খায়, সে তো ভগবান, তাহলে তার এখন এরকম হচ্ছে কেন? পাচ্ছে না কৃষ্ণকালী মাতাকে বাঁচাতে? কতটা আমি তো নামই দিই, সত্যি খুব মূর্খ না হলে কোনো রকমের মানে কি বলবো, না হয় না, মানুষের শুধু বই পড়লেই হয় না, মানুষের অনেক রকমের জ্ঞান থাকে, বাইরের জগতের ভেতরে অনেক কিছু, মানে শুধু পড়াশোনা বলে না, পুঁথিগত বিদ্যা থাকলে শুধু হয় না। এরা ছোটোবেলা থেকে ঠাকুমা দাদু বাবা মায়ের কাছ থেকে কোনো শিক্ষাও আমার মনে হয় পায়নি, না হলে এইরকম করে শুধু এইভাবে ক্যামেরার সামনে কী করে বসে পড়ে। আর যারা ওদের ভিডিও দেখে আমি তাদেরও বলি, তারাও এইসব লেভেলের না হলে এগুলো প্রশ্নও রাখে না যে এটা বললেন কেন বললেন, কী বৃত্তান্ত। তো ব্যাপারটা হচ্ছে আপনারা জানেন যে ঈশ্বর যখন মানবেন তখন ঈশ্বরের সৃষ্টিটাকেও আপনাকে মানতে হবে। আর সেই সৃষ্টিটাকে যদি মানেন তাহলে এটুকু মানতে হবে যে তার ইচ্ছার বিরুদ্ধে একটা পাতাও গাছের পাতা নড়ে না, তাই না? তো পূর্বজন্মের ফল এ জন্ম, মানে ঈশ্বর মানলে আপনাকে সবই মানতে হবে, ভূত প্রেত এটা সেটা। তো জন্ম মানতে হবে যে পূর্বজন্ম বলেও কিছু ছিল, তো পরেরও একটা জন্ম আমরা পাবো কি পাবো না, এরকম সবই জানেন। তারপরে হচ্ছে গীতাতে লেখা আছে কর্মফল, কর্ম থেকে কেউ পালাতে পারবে না। আপনি যেমন কর্ম করবেন তেমনি তার ফল পাবেন। Karma is back always. তো এটা আমাদের সব জায়গায় আমরা জানি যে কর্মফল আবার ফিরে আসেই আসে। তো স্বয়ং শ্রীকৃষ্ণ, আমি সেই সব ফালতুদের তো বলতে চাই না, আপনাদের বলতে চাই, কিছু কথা না বলে তারপরে মঙ্গলা মায়ের কথাটা আমি বলতে পারছি না। তো প্রথমেই যেটা বলতে চাই যে শ্রীকৃষ্ণ তার জন্ম থেকে মৃত্যু অবধি দেখলে কিন্তু আপনারা সবটাই বুঝতে পারবেন যে কর্ম, তারপরে পুনর্জন্ম বা এই যে জিনিসগুলো, মানে জীবন, ওনার জীবনের মধ্যে দিয়ে মানুষের জীবনটাকে উনি তুলে ধরেছেন যে কিসের জন্যে কি হয়, কেমন করে মানুষ্য জন্ম নিলে তাদের কি কি ভোগ করতে হবে, কি কি করলে তারা ভালো থাকবে, কি কি না করলে তারা ভালো থাকবে। প্রথমেই হচ্ছে কর্ম ভালো করতে হবে। তাতে যদি আপনি পুজো আর্চা না করেন তাতেও ঈশ্বরের কোনো কষ্ট নেই। আপনি যদি আপনার ঠিকঠাক দায়িত্ব পালন করেন সংসারের, বাবা মা থেকে সন্তান, স্বামী, পরিবার, A to Z পরিবারের উপর দায়িত্ব পালন করতে গিয়ে যদি ঈশ্বরকে আপনি স্মরণ করার সময়ও না পান, তাতেই ঈশ্বর সন্তুষ্ট হয়ে যান। এবং ঈশ্বরের অনেক কথা সে বলতে গেলে এখন আমার অনেক বড় ভিডিও হয়ে যাবে, কিন্তু আমার যে বলার কথাটা হচ্ছে সেই স্বয়ং শ্রীকৃষ্ণ জন্মানো থেকে বুঝতেই পেরেছেন তিনি কতটা কষ্ট পেয়েছিলেন জন্মানো সেই কারাগারে। আর যতদিন তিনি মায়ের গর্ভে ছিলেন তার মাকে কত কষ্ট পেতে হয়েছে, দেবকী মাকে, তাই না? তারপরে সেখান থেকে স্ট্রাগল শুরু হলো, তাই না? আর স্ট্রাগলটা শেষ হয়েছে কোথায়? তার মৃত্যু অবধি। তীরবিদ্ধ হয়ে তার পায়ে তিনি মৃত্যুবরণ করেছিলেন এবং অভিশপ্তও তিনি হয়েছিলেন। মাথায় আছে তো মা গান্ধারীর অভিশাপটা? তিনি সবটা। এবার আপনারা বলুন তো যে বা যারা বলেন না মঙ্গলা মাকে কেন কৃষ্ণকালী মাকে বাঁচাতে পারছেন, আচ্ছা স্বয়ং শ্রীকৃষ্ণ তো সব অল ইন অল আর কি, তাই না? তাহলে তিনি কেন এসব থেকে কভার আপ করতে পারেননি? মানে আমার বলতে চাচ্ছি যে তিনি বেরিয়ে আসতে পারেননি। তিনি তো পালে চুটকি মেয়ে এগুলোকে গিভ আপ করতে পারতো যে দূর এর কাছে চুটকি ভর, আমি তো এগুলো আমি এগুলো ডিজার্ভই করি না, সেই ঈশ্বর কেন এত কষ্ট সে পাবে? কিন্তু তিনি কিন্তু one by one, step by step প্রত্যেকটা পার্ট তিনি মানুষের জীবনের একটা মানে কি বলবো কন্ট্রোল টাইমার হিসেবে বুঝিয়ে গেছেন।
তিনি মানুষ্য জন্ম নিয়ে মানুষের স্বাদটা তিনি যেমন নিতে এসেছিলেন, তেমনি মানুষকে জ্ঞানও দিয়ে গেছেন তার লাইফ পুরোটা দিয়ে, যে আমি ঈশ্বর হয়ে যদি এত কিছু সহ্য করতে পারি, নিতে পারি, তোমরা তো মানুষ সাধারণ, কেন পারবে না? এই যে তার যে অভিশাপে সমস্ত মানে কি বলবো সবটাই শেষ হয়ে গেছিলো আজকে গান্ধারী মায়ের অভিশাপে, তিনি কিন্তু একটা ব্লেম করেননি, তাই না? তো আমার বলার বক্তব্য হচ্ছে কর্ম মানে এই যে কি বলবো কর্মফল যে জিনিসটা, যে যেমন মানে মানুষ কর্ম করবে, হয়তো পুনর্জন্মে কোনো কিছু উনি ওনার ইয়ে ছিল, সেখান থেকে তিনি মানে এগুলো কি মানে ওই যে যেরকম কি বলবো, যখনই তিনি কুরুক্ষেত্রের যুদ্ধে যতটা লেসন দিয়েছেন, প্রত্যেকটা কিন্তু তার পুনর্জন্ম মানে জন্মে কারা কি ছিলেন, কি পাপ করেছিলেন, ভীষ্ম থেকে মানে পিতামহ ভীষ্ম থেকে অর্জুন, তারপরে কর্ণ এবং দ্রোণাচার্য, সবাইকে কিন্তু এক একটা করে লেসন দিয়েছিলেন যে তারা কি কি করেছিলেন এবং তাদের কর্মফলে এইটা ঘটতে চলেছে বা ঘটবে, সবটাই তিনি জানতেন, তাই না? আগামী মানে আরেকটা অধ্যায় শুরু করার জন্যে সেটাওতে কি কি হবে সেটাও সবটাই তার জানা ছিল, কিন্তু তিনি কিন্তু কখনো চেঞ্জ করতে চাননি। বলার মুদ্রা কথা একটাই যে তিনি চেঞ্জ করতে চাননি বা চেঞ্জ করতে পারতেন কিন্তু করেননি। সবার এটা কর্মফল ছিল, কর্মফল থেকে কেউ বিতাড়িত হতে পারবে না, ঠিক আছে? আর রইল বাকি বারবার রামকৃষ্ণ পরমহংসদেবের কথা ওঠে, তো রামকৃষ্ণ পরমহংসদেবও তো মা কালীর সন্তান ছিলেন, তাহলে তিনি কেন গলায় ক্যান্সারে মৃত্যুবরণ করেছিলেন কেন? তো তিনি তো পারলেই মানে মা কালী তো পারলেই তো 2 মিনিটে চুটকি ভরে তাকে সবটাই ক্লিয়ার করতে পারত। কারণ মনুষ্য জন্ম নিলে, মানুষের জন্ম নিলে তাকে সমস্ত কিছু ভোগ করতে হবে। শুধু ভালো করব খারাপ করব না, এটা তো হয় না। দিন আছে রাত্রির তো হবেই। ভালো মানে খেলে যেমন তার সাইড এফেক্ট আছে, খারাপ খেলে তার সাইড এফেক্ট আছে, সব কিছুর। তো এবার বলি মঙ্গলা মা, তাহলে মঙ্গলা মা তো একটা রক্ত মাংসে গড়া মানুষ, পেয়েছেন হয়তো কৃষ্ণকালী মায়ের সান্নিধ্য, সেবিকা রূপে মায়ের কাছাকাছি আছেন, পুজো করছেন, সব করছেন, কিন্তু পুনর্জন্মে উনি কি ছিলেন ওনার সেটা এখান থেকে তো, এখানে তো সেটা ভোগ করতেই হবে। এই যে জন্মে তিনি এত সান্নিধ্য মায়ের পাচ্ছেন, পরের জন্মটা তো তার একদম একদম সেই অ্যাঞ্জেল টাইপ হবে, এখানে তো তার কোনো ভুল নেই, তাই না? তো এটাই তো, যদি তার কিছু হয়ে যায় বা হয়ে থাকে, সেটা সবটাই গড গিফটেড বলে মেনে নিতে হয় আমাদেরকে, ব্লেমিং নয়।
এটাই বললাম। আর রইল বাকি মায়ের সন্তান, মা সবটাই বুঝে নেবে, তার জন্যে কাউকে বুঝতে এখানে বলেনি। যারা ভালোবাসে তারা কনসার্ন, মানে আমার মনে হয় কনসার্ন করবে আর কি, মানে তো হওয়া উচিত তাদের কৃষ্ণকালী মানে মঙ্গলা মায়ের ওপর। যারা ভালোবাসে না তাদের অত মাথা ঘামানোর দরকার নেই তো, আমরা সবটাই দেখে নেবো, বুঝে নেব, তাই না? আর যে বা যারা ভক্তবৃন্দ রয়েছে তাদের একটাই কথা বলতে চাই, তিনিও তো রক্ত মাংসের গড়া মানুষ, মানে মঙ্গলা মায়ের কথা বলছি। সারাদিন যে অক্লান্ত পরিশ্রম তিনি করে চলেছেন সকাল থেকে রাত্রির, আমরা দেখেছি এর আগেও ওনার শরীর, মানে ওনার যে মানে একদম কাঠামোটা, আর এখন তার চেহারার যে অবনতি ঘটেছে কিসের জন্যে? শুধু সেবা করার জন্যে। মন্দিরে সারাক্ষণের জন্যে একটা মানুষ, আপনারা বলুন তো কতক্ষণের জন্য ওইখানে বসে থাকে, কি খাটনি না খাটে। হ্যাঁ, তারপরে তো তার সংসার আছে, তার একটা সন্তান আছে, স্বামী, সব কিছু আছে, তাকে ফিরতে হয় তার ঘরে, বসে থাকলে তো চলে না, সেখানেও আর একটা ঘরে একটা মন্দির আছে। তার তো রক্তে মাংসের গড়া মানুষের শরীরে শরীর খারাপ হবে না, এটা কোনো কথা? হ্যাঁ, এবার রইল বাকি লাস্ট ইম্পর্টেন্ট একটা কথা, যে বা যারা লেকচার মারছে এখানে বসে, আমি বলি এই যে কর্মফল, তো তারা এত ভালো কর্ম করেছে, মঙ্গলা মা তো কর্ম খারাপ করেছে, কর্মফলে ভুগছে বা কত কিছু কথা তারা শোনাচ্ছে না, তো তারা এত ভালো কর্ম করেছে, তো এখানে বসে গলা ফাটিয়ে নিজেকে ছোট করে, ইতরামি করে, নোংরামি করে, লোকের ঘর ভেঙে, লোককে গালিগালাজ করে, সন্তান তুলে পয়সা ইনকাম করে খেতে হচ্ছে। এইটাই কর্মফল, এটাই কর্মফল। আর রইল বাকি, তারাও তো সেই ঘর বার বাইরে খেটে খুটে এসে দুটো খাওয়া দাওয়া করে। সুতরাং সারাক্ষণ মঙ্গলা মায়ের গন্ধ কী করে খুঁজে বেড়ায় এরা? হ্যাঁ, নিজেদের কর্মফলটা দেখতে পায় না। তারা তো হিসাব মতো, তারা যদি এতই ভালো, তাহলে এরকম করে পয়সা ইনকাম করছে কেন? তারা তো বেটার লাইফ বিলং করতে পারে, ভালো আরও পাঁচজনের মতো একদম মার্সিডিসে করে ঘোরাফেরা, ভালো ঘর, ভালো সব কিছু, তো সেরকম শৌখিনভাবে তো চলাফেরা করতে পারে। তারা কেন এইভাবে বসে বসে এখানে বক্তারি মারছে আমি তো বুঝতেও পারি না। তো এটাও একটা কর্মফল কিন্তু, এটাও কিন্তু যে এইভাবে তোকে পরের জন্মে খেতে হবে, লোককে গালাগালি করে, লোককে খিস্তি মেরে, লোকের অভিশাপ কুড়িয়ে এটাই তোর খেতে হবে। তো এটাও একটা কিন্তু কর্মফলের। তাই সুতরাং ওই এরকম করে আঙুল তুললে কিন্তু, আঙুলটা এরকম করে ঢুকলে কিন্তু মুশকিল। আঙুল এইভাবে ঢোকা যত, মানে দেওয়াটা যতটা সহজ, এই যে এরম করে দেওয়া যতটা সহজ, আঙুলটা যদি এরম করে ঢুকে যায় তাহলে কিন্তু কোথায় ঢুকবে কেউ জানে না। সুতরাং বি কেয়ারফুল। তো যে বা যারা মানে যুক্তিতর্ক ছাড়া উল্টোপাল্টা ভিডিও দেখেন, সেখান থেকে দূরে থাকুন। কারণ যারা লজিকহীন কথা বলে বা কিছু না জেনে কথা বলে, পড়াশোনা তো করেনি এবং ছোটোবেলা থেকে ওই শুধু কি ঘরে জন্মগ্রহণ করেছে, বাকিটা কিচ্ছু, বাকি সব ইতিহাস। <laughs> আমি তো অবাক অ্যাকচুয়ালি। তো জানুন, বুঝুন, তারপরে মঙ্গলার মায়ের ওপরে কথা বলুন, ঠিক আছে? জানলাম না, বুঝলাম না, একটা মানুষ <laughs> বুঝি না বাবা কেন এরকম হয়। <laughs> যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বোঝাতে পেরেছি নিশ্চয়ই, ভালো করে বুঝে যান। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অবশ্যই কমেন্ট করতে কেউ ভুলবেন না, তো ভয় পান কেন আপনারা? সত্যি শেয়ারটা তো করেই দেবেন অবশ্যই, ঠিক আছে? জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, মঙ্গলা মায়ের জয়। আর কেউ চিন্তিত হবেন না, কিচ্ছু হবে না, যখন যেটা হবার তখন সেটা হবে। আর সবটা হলে কিন্তু একসেপ্ট করে নেবেন অলওয়েজ। খারাপ হলেও বলবেন যেটা তোমার ইচ্ছা ভোলে মহেশ্বর কৃষ্ণকালী মা, আর খারাপ হলেও যেটা বলবেন, ভালো হলেও সেটা বলবেন, thank you, এটাই বলবেন ঈশ্বরকে। ব্লেমিং করবেন না, ভাববেন এটারও পেছনে কোনো কারণ লুকিয়ে আছে, এটা আমার কর্মফল হতে পারে। সব কিছু সুন্দরভাবে অ্যাকসেপ্ট করবেন, তবেই তো আপনি মানুষ। মান আর হুঁশ, যার মধ্যে মান আছে, সম্মান আছে, মানবিকতা আছে, মনুষ্যত্ব আছে, তিনি হচ্ছেন মানুষ। এগুলোর বাইরে যাদের এগুলোর মধ্যে নেই তারা তো মানুষ হতে পারে না। সুতরাং ভালো থাকুন, সুস্থ থাকুন নিজের পরিবারের সাথে।